পয়সার মালিক মানুষ হওয়ার জন্য, নিজেকে কত বড় বানানোর জন্য মানুষের সামনে সে তাকাব্বুর বশত কিভাবে নিজেকে উপস্থাপন করে। কেউ যদি বলে আমি এক কোটি টাকার মালিক, অপরজন তাকে ফখর করে গর্ব করে বলতেছে, আরে এক কোটি, আমি তো দেড় কোটি টাকার মালিক, তো কোনো ব্যাপারই না, তুই দৈনিক দশ হাজার টাকা ইনকাম করস, আরে আমি তো দৈনিক বিশ হাজার টাকা ইনকাম করি। এরকম ধন সম্পদ নিয়ে তাদের শুধু গর্ব চলতে থাকবে, অহংকার। তাকাসুরুম বাইনাকুম, তোমাদের মাঝে সেই আধিক্যতা নিয়ে সেরে আধিক্যতা নিয়ে তারা পরস্পর গর্ব করতে থাকবে। ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহু ওয়া জিনাতু ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। এই সমস্ত লোকদের দৃষ্টান্ত আল্লাহ তাআলা কাদের সাথে দিচ্ছেন, ভালো করে খেয়াল করেন। কামাসালি গাইসিন আজাবাল কুফফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা। এই সমস্ত লোকদের দৃষ্টান্ত আল্লাহ তাআলা ওই সকল কৃষকদের সাথে দিচ্ছেন। আকাশ থেকে যখন বৃষ্টি বর্ষণ হয়, বৃষ্টি আসলে যখন ফসল ভালো হয়, কৃষকরা, এখানে কুফার শব্দের অর্থ কৃষক, কৃষকরা এর কৃতজ্ঞতা একবারের জায়গায় দশ বার বলে, আলহামদুলিল্লাহ আমার ধন সম্পদ অনেক হয়েছে, এই বছর আমার ফসলাদি অনেক হয়েছে। কামাথালি গাইসিন আ'জাবাল কুফফার, সেই প্রচুর পরিমাণের শস্য তাকে মুগ্ধ করে দেয়, তাকে অবাক করে তোলে। সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা সুম্মা ইয়াকুনু হুতামা। অতঃপর যখন এক পর্যায়ে গিয়ে আবার একটু বাটা চলে আসে, এগুলো নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়, তখন তাদের মন দিল একেবারে নষ্ট হয়ে যায়, তাদের মন একেবারে খারাপ হয়ে যায়, আর ভালো লাগে না। এখন আল্লাহর নাশুকরিয়া করা শুরু হয়ে যায়। অথচ তারা যখন ধন সম্পদগুলো পেয়েছে প্রচুর পরিমাণ শুকরিয়া আদায় করেছে, যখন ধন সম্পদগুলো হারিয়ে গেছে তখন তাদের আর কোনো খোঁজ খবর নাই। আল্লাহ তাআলা বলতেছেন, মা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, এমন একটা মুহূর্ত আসবে এই দুনিয়াতে থেকে তারা যে আশাগুলো করতেছে, সে অত টাকার মালিক, সে দুনিয়াতে বড় কোটিপতি হবে, সে কোটি কোটি টাকার মালিক হবে, বাড়ি গাড়ির মালিক হবে, এত কিছু তারা যখন করতেছে, এক পর্যায়ে গিয়ে যখন তাদের মৃত্যু চলে আসবে, হাত্তা যুরতুমুল মাকাবির, তাদের সেই আশা শেষ হবে না। কবরে যখন চলে যাবে, তাদের আমল নামা যখন তাদের হাতে আসবে, সূরাতুল হাক্কার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। এই দুনিয়ার কোনো ফখর তার আর থাকবে না। ওই সময় সে আফসোস করে বলতে থাকবে, হায় রে আফসোস, আজকে যদি আমার হিসাব নিকাশ না হতো, আজকে যদি আমার আমল নামা আমার হাতে নাই দেওয়া হতো, তাহলে তো আমার কতই না ভালো ছিল। আহারে, আজকে যদি আমি মৃত্যুর মাধ্যমে আমার সব কিছু ফয়সালা হয়ে যাইত, অন্য কোন ধরনের বিচারের সম্মুখীন আমি না হইতাম, এগুলো আফসোস করে বলতে থাকবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। পরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওই সকল লোকগুলো আফসোস করে বলবে যারা দুনিয়াতে থেকে টাকা পয়সা ধন সম্পদের পেছনে পড়ে আল্লাহকে ভুলে গিয়েছিল, ওই সকল লোকগুলো তখন বলবে, মা আগনা আন্নি মালিয়া, আহারে আজকে আমার ধন সম্পদ কোথায় চলে গেল? দুনিয়াতে থাকা অবস্থায় আমার কত টাকা পয়সা ছিল, কত গাড়ি বাড়ির মালিক আমি ছিলাম, আজকে তো আমি বুঝতেছি এই দুনিয়ার জীবনটা আমার জন্য বড় ধোঁকা ছিল। এই দুনিয়ার ধন সম্পদ টাকা পয়সা সবগুলো আমাকে ধোঁকা দিয়েছে। দুনিয়াতে যে টাকা পয়সার মালিকগুলো আজ ছিলাম, আজ যদি সেই টাকা পয়সা আমাকে আল্লাহর ভয়াবহ আযাব থেকে মুক্তি দিতে পারত, তাহলেই না এই দুনিয়ার ধন সম্পদগুলো লাভজনক ছিল। কিন্তু বড় দুঃখজনক বিষয়, দুনিয়ার জীবনে সে দুনিয়ার মধ্যে যে টাকা পয়সা ধন সম্পদ গাড়ি বাড়ির মালিক হয়েছিল, মা আগনা মালিয়া, সেই ধন সম্পদ টাকা পয়সা সবগুলো বিনষ্ট হয়ে যাবে, কোনো কিছু তার কোনো উপকার করতে পারবে না। হালাকা আন্নি সুলতানিয়া, আফসোস করে সে বলতে থাকবে, হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়াতে আমি কত টাকা পয়সার মালিক ছিলাম, আমি ধনী হওয়ার কারণে এলাকার নেতা ছিলাম, এলাকার মেম্বার ছিলাম, আমি চেয়ারম্যান ছিলাম, আমি অমুক সভাপতি ছিলাম, ছাত্র দলের সভাপতি ছিলাম, আওয়ামী লীগের সভাপতি ছিলাম, বিএনপির সভাপতি ছিলাম। আমাকে দেখে কত মানুষ ভয় পাইতো, আমার ভয়ে এলাকার যুবকরা থরথর করে কাঁপতো। হালাকা আন্নি সুলতানিয়া, আজকে সেই রাজত্ব ক্ষমতা সবগুলো তো ধ্বংস হয়ে গেল। আফসোস করে সে বলতে থাকবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আরে দুনিয়ার টাকা পয়সা ধন সম্পদ রাখ, বহু ক্ষমতা দেখাই দেখাইলি দুনিয়াতে থাকা অবস্থায়, যেই মালিক তোকে বানাইছিলাম সেই মালিককে ভুলে গিয়ে নিজেকে অনেক বড়ত্ব প্রকাশ করেছিলে মানুষের সামনে। ফেরেশতাদেরকে তখন ঘোষণা করে বলবে, খুযুহু ফাগুল্লু, তাকে পাকড়াও করো, বেড়ি পরাও, সুম্মাল জাহিমা সাল্লু, তাকে জাহান্নামের দিকে নিয়ে যাও, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। এভাবে আল্লাহ তাআলা বর্ণনা দিতে থাকবেন। আশা মানুষের শেষ হবে না। এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, একটা চতুর্ভুজ আঁকলেন, চতুর্ভুজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চতুর্ভুজের মাঝখানে একটা দাগ দিলেন। চতুর্ভুজটা যতটুকু পর্যন্ত ছিল, মাঝখানের দাগটা চতুর্ভুজ থেকে আরো উপরে ছিল, কিছুটা বেশি ছিল। সেই মাঝখানে দাগের ভিতরের অংশতে কিছু কিছু কাটা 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 দাগ দিতেছেন। রাসূল এগুলো দিয়ে বুঝাইলেন, এই যে চতুর্ভুজটা, এটা হচ্ছে একটা মানুষের আয়ু, এতটুকু পর্যন্ত একটা মানুষের হায়াত। মাঝখানের যে দাগটা সেটা হচ্ছে একটা মানুষ, আর দাগগুলোর পাশে যে কাটা কাটাগুলো আছে এগুলো হচ্ছে মানুষের দুনিয়ার জীবনে এক একটা বিপদ।
এই বাবা সুস্থ, বাবা সুস্থ হইল, আবার মা অসুস্থ, আবার মা সুস্থ হইল, আবার ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি, একের পর এক বিপদ আর শেষ হয় না, কিন্তু তাদের আশাও শেষ হয় না। এগুলো করতে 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 তার মৃত্যু চলে আসে। এই যে চতুর্ভুজের বাহিরে অতিরিক্ত অংশটা, সেটা হচ্ছে তার আশা। আল্লাহ রাসূল বলতেছেন, হাদাল আমাল, হাদা খারিজুল আমাল, যে বাহিরের যে অংশটা সেটা হচ্ছে তার আশা। জীবনটা তার শেষ হয়ে যাবে, তার আশা আর শেষ হবে না। মুহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল মুনাফিকুনের অন্য এক আয়াতের মধ্যে বলতেছেন, লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। প্রত্যেকটা মানুষের যখন মৃত্যুর সময় চলে আসে, মালাকুল মউত আজরাইল যখন তার সামনে উপস্থিত হয়ে যায়, মৃত্যুর পর ওই সব লোকগুলো আল্লাহর কাছে বলতে থাকে, লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ আমাকে আরেকবার দুনিয়াতে পাঠায় দেখেন, দুনিয়াতে গিয়ে আমি আপনার গোলামি করব, আমি প্রকৃত সালেহিনদের অন্তর্ভুক্ত হয়ে আসব, কোন গুনাহের কাজ আমি করব না। কিন্তু সময় তো শেষ। এর পরের আয়াতে আল্লাহ জবাব দিয়ে বলতেছেন, ওয়ালান ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। ওয়ালান ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, যখন নির্ধারিত সময়টা তার চলে আসবে, যতটুক পর্যন্ত তার হায়াত লেখা ছিল সময়টা যখন শেষ হয়ে যাবে, লাই ইউআখিরুল্লাহ, আল্লাহ তাআলা একটা মুহূর্ত বিলম্ব করবেন না, দেরি আর করবেন না। সময় শেষ, বাস তোমাকে চলেই যেতে হবে।
একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারীর জানাজা পড়তে যাচ্ছে। পথিমধ্যে যাওয়ার পথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর খনন করতে দেখলেন, কিছু মানুষ কবর খনন করতেছে ওই আনসারী সাহাবীর জন্য। সাথে থাকা সাহাবীদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে ওই কবরের পাশে গেলেন, গিয়ে কবরের পাশে বসে গেলেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল হাউমাউ করে কাঁদতে লাগলেন এই কবরের পাশে বসে। হাতে একটা লাঠি ছিল, লাঠি ধরে খোঁচাখুচি করতেছেন আর হাউমাউ করে কান্না শুরু করছেন। উপস্থিত সাহাবীরা সকলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহর নবী, কবরের পাশে বসে আপনি কেন কান্না শুরু করলেন? কিছুক্ষণ পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠালেন। মাথা উঠিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ওগো আমার সাহাবীরা, মনোযোগ সহকারে শোনো, আজকে আমি তোমাদেরকে যে বিষয়টা বলবো প্রতিটা মুহূর্ত মনোযোগ সহকারে এটা স্মরণ রাখবে। ইস্তাঈযু বিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলতেছেন, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর, আল্লাহর কাছে এই কবরের আযাব থেকে সর্বক্ষণ পানাহ চাও, এই কবরের আযাব অনেক ভয়াবহ। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতে শুরু করলেন যে একজন মুমিন তার যখন মৃত্যুর সময় চলে আসবে, তার মাথার পাশে ফেরেশতারা এসে বসবে। মুমিন বান্দার মাথার পাশে মালাকুল মাউত আজরাইল আসবে, অন্য অনেক ফেরেশতারা তাকে সংবর্ধনা দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। এই সাহাবী সকলে মনোযোগ সহকারে রাসূলের কথাগুলো শুনছেন। রাসূল বলতেছেন, যখন মালাকুল মাউত এসে উপস্থিত হবে, ফেরেশতারা সংবর্ধনা দেওয়ার জন্য তাদের হাতে থাকবে আকফানুম মিন আকফানিল জান্নাহ, ওয়া হুতুম মিন হুতিল জান্নাহ, জান্নাতের সুগন্ধি জান্নাতি কাফন তাদের হাতে করে নিয়ে আসবে তাদের তাকে ইস্তেকবাল করে নেওয়ার জন্য। তখন মালাকুল মউত আজরাইল তাকে বলবে, উখরুজি উখরুজি ইয়া নাফসুল মুতমাইন্না, হে নাফসে মুতমাইন্না, ইয়া আইয়ুহাতুন নাফসুল হামিদা, হে প্রশংসনীয় আত্মা, তুমি বের হয়ে যাও। ইলা মাগফিরাতিন ওয়া রিদওয়ান, ইলা রাউহিন ওয়া মাগফিরাতিন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। হে প্রশংসনীয় আত্মা, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমার ঘোষণা করেছেন, মহান রব্বুল আলামিন তোমার প্রতি খুশি হয়ে গেছেন, তুমি বের হয়ে যাও। ভিতর থেকে হাদিস শরীফের মধ্যে আসছে, আত্মাটা এমন ভাবে বের হবে, একটা পানির গ্লাসে যেমন দুই এক ফোঁটা পানি থাকলে উল্টিয়ে ধরলে আস্তে আস্তে পানির ফোঁটাটা পড়ে, তেমন কষ্ট হয় না। মুমিন বান্দার আত্মাটা এত সহজে বের হয়ে যাবে। যখন মুমিন বান্দার আত্মাটা বের হয়ে যাবে, অন্য সকল ফেরেশতারা তাড়াহুড়া করে শুরু করবে, তাড়াতাড়ি এই মুমিন বান্দার আত্মাটা আমার হাতে দাও, সে বলবে আমার কাছে দাও। সকলে টানাটানি শুরু করে দিবে। ওয়াসাদুনা ইলাস সামা, সেই আত্মাটা নিয়ে যখন আসমানের দিকে রওনা হবে, প্রত্যেকটা আসমানের মধ্যে যত ফেরেশতারা আছে সকল ফেরেশতারা তাকে মারহাবান তয়্যিবান বলে মুবারকবাদ জানাবে, জিজ্ঞেস করবে এই লোকটা কে? তখন ওই ফেরেশতারা বলবে, এই লোকটা হচ্ছে লক্ষ্মীপুর মোল্লাবাড়ির আব্দুল্লাহর পুত্র আব্দুর রহমান। নাম ধরে ধরে বলবে। ফেরেশতারা বাহবা দিয়ে বলবে, কত চমৎকার দুনিয়ার জীবন তার। জিজ্ঞেস করবে, সে যে মুমিন, তোমরা সেটা কিভাবে জানলে? ফেরেশতারা সকলে বলবে, এই লোকটা যে মুমিন আমরা এভাবে জেনেছি। তাকে যে তোমরা নিয়ে যাচ্ছ এত মধুর ঘ্রাণ, অতীতে আর কখনো আমাদের নাক শুকে নাই, এত মজার ঘ্রাণ বের হচ্ছে, নিশ্চিত আমরা বুঝতে পারতেছি এই লোকটা হচ্ছে একজন মুমিন বান্দা। এমন করে যাইতে যাইতে যখন আল্লাহর কাছ পর্যন্ত যাবে, আল্লাহ তাআলা বলবেন, উকতুবু কিতাব আবদি ফি ইল্লিয়িন, জান্নাতের যে ইল্লিয়িন, ইল্লিয়িনের মধ্যে আমার এই বান্দার আমলনামাটা লিখে দাও। দেহটা কিন্তু এখনো বাড়িতে, আত্মাটা কিন্তু ফেরেশতারা আল্লাহর কাছে নিয়ে গেছে। যখন আমরা কাফন দাফন করে কবরে রাখতে যাব, এমন সময় আবার আল্লাহ তাআলা বলতেছে, যাও আমার এই বান্দার আত্মাটা তাকে দিয়ে আসো। এখন দুইজন হাদিস শরীফের মধ্যে আসছে, ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা এসে ফায়ুকঈদানিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুজলিসানিহি, দুইজন ফেরেশতা এসে তাকে বসাবে, তাকে বসিয়ে জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, সে বলবে আল্লাহ। সকলে বলেন কে? আল্লাহ। কত মধুর নাম, বারবার বলেন আল্লাহ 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 আল্লাহ। ফেরেশতারা আবার জিজ্ঞাসা করবে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? সে উত্তর করবে দীনিয়াল ইসলাম। আবার জিজ্ঞেস করবে, ওয়ামান হাদার রাজুল আল্লাযী বুইথা ফীকুম, ওই যে একটা লোককে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল, ওই লোকটাকে তোমরা চিনো কিনা? সে বলবে, হ্যাঁ চিনি। হাদা নবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আকাশ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, হে আমার ফেরেশতারা, আন কদ সাদাকা আবদি, আমার এই বান্দাকে আর জিজ্ঞাসা করতে হবে হবে না, আমার এই বান্দা যা বলেছে সব সত্য বলেছে। এখন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা আবার ডাক দিয়ে বলবেন, ওহে আমার ফেরেশতারা, আমার এই বান্দা দুনিয়াতে থেকে আমার জন্য জীবন বিসর্জন দিয়েছে, জীবন বিসর্জন দিয়েছে, অনেক কুরবান করেছে। আজকে আমার এই বান্দা কবরের মধ্যে কেন কষ্ট করে থাকবে? আফরিশুহু মিনাল জান্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলতেছে, আমার এই বান্দার জন্য জান্নাতি বিছানা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছে হাদিসের পরের অংশে, ও আলবিসুহু মিনাল জান্নাহ, আরে দুনিয়াতে কিসের একশো টাকা পঞ্চাশ টাকা গজের কাপড় পরিয়ে আমার এই বান্দারে কবরে রাখছে, এই কাপড়গুলো খোলো। আলবিসুহু মিনাল জান্নাহ, আমার এই বান্দাকে জান্নাতি পোশাক পরিয়ে দাও। ফেরেশতাদেরকে ঘোষণা দিয়ে আবার বলতেছে, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার এই বান্দার জন্য কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত একটা দরজা তৈরি করে দাও। হাদিস শরীফের মধ্যে আসছে, যখন এই বান্দা কবর থেকে জান্নাতের দিকে তাকাবে, হুররা নাচানাচি করতেছে, সে ধরতে চাইবে। আল্লাহ বলবেন, রাখো আমার বান্দা, দুনিয়াতে থাকা অবস্থায় তোমার স্ত্রী তোমাকে কত আদর মহব্বত করে জাগ্রত করেছে, তোমার প্রিয়তমা দুনিয়াতে ছিল, এখানে তো তারা নাই, সময় মতো স্বয়ং আমি মাওলা তোমাকে সম্মানের সাথে জাগ্রত করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, আল্লাহ তুমি কবুল করো। হাদিসের পরের অংশে সকলবেলা আল্লাহ আমাদেরকে মাফ করেন। হাদিসের পরের অংশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়া আন্নাল ফাজির, যখন পাপাচার গুনাহগার বান্দার আত্মাটা ফেরেশতারা নেওয়ার জন্য তার মাথার পাশে এসে বসবে, কিছু ফেরেশতা তাকেও ইস্তেকবাল দিয়ে নেওয়ার জন্য আসবে। আসার পর নিয়ে আসবে কি জানেন? এই চট, ছালার বস্তা, নোংরা কিছু জিনিস তাকে এগুলো দিয়ে ইস্তেকবাল দিয়ে নেওয়ার জন্য আসবে। তখন মালাকুল মাউত আজরাইল তাকে বলবে, উখরুজি ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে পাপিষ্ঠ নফস, হে পাপিষ্ঠ আত্মা, বের হও তুমি, তোমার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট, বড় গুসা, তুমি দুনিয়াতে থেকে বড় নাফরমানি করেছো, আল্লাহর অবাধ্যতা করেছো, তোমার প্রতি আল্লাহ বড় গুসা। যখন তার আত্মাটা বের হবে, তখন সেই মালাকুল মউত আজরাইলের হাত থেকে অন্য ফেরেশতারা নিবে।